আচ্ছা, আপনারা জানেন ভিক্কি যাদব মার্ডার কেস, তার সম্বন্ধে আমি আগেও আপনাদেরকে ব্রিফিং করেছিলাম অ্যান্ড তখন আমরা বলেছিলাম ফার্দার প্রোগ্রেস আপনাদেরকে আমরা জানাবো। এক আমরা স্পেশাল টিম এসআইটি গঠিত করা হয়েছিল ওভারঅল ডিসি ডিডি শ্রীহরি পান্ডে নেতৃত্বে, আর তার শ্রী অভিষেক মজুমদার উনি ওটা লিডারশিপ দিচ্ছেন, অ্যান্ড ইন্সপেক্টর মহাকাশ চৌধুরী, আমাদের আইও যে আছে শিবশঙ্কর পাল অ্যান্ড আদার মেম্বার্স। তো আমরা সফলতা পেয়েছি এই ইনভেস্টিগেশনে। অ্যান্ড দুজনকে আগেই ধরা হয়েছিল, তাদের নামটা অঙ্কিত সিং অ্যান্ড রাইস আলী, যেটা আমরা বলেছিলাম, যারা পুরো এই ক্রাইমটা করার জন্যে সাপোর্ট দিয়েছিল, ইনফ্রাস্ট্রাকচার ওখানে দিয়েছিল। এখন আমরা যেটা তিনজনকে অ্যারেস্ট করেছি তার নাম হচ্ছে মোহাম্মদ জিশান, এ হচ্ছে আমরা ন বারোয় এই কেসে অ্যারেস্ট করা হয়েছে। পঙ্কজ সিং এলিয়াস ইমরান আহমদ, ওর বাড়ি কামারহাটি, আর ওখানে জগদলেও থাকছিল ও, আগে কামারহাটিতে থাকতো, তারপরে জগদলে থাকছিল। অ্যান্ড ইফতিকার আলম এলিয়াস সোনু, এর বাড়ি হচ্ছে কাশীপুর, কলকাতা। তো আমরা তিনজনকে অ্যারেস্ট করেছি। বাকি যেটা এই ক্রাইমে কিভাবে হলো, কারা করলো, এটা আমি সংক্ষিপ্তে আপনাদেরকে বলি। আপনারা দেখছিলেন যেটা একটা মোটর সাইকেলে, আমরা আপনাদেরকে আগে বলেছিলাম কি একটা মোটর সাইকেলে তিনজন এসে, যারা প্রত্যক্ষদর্শী বলেছিল, শ্যুট করেছে ভিক্কি যাদবকে। তো সেই তিনজন মধ্যে একজন যেটা পিছনে একটু মোটা করে যেটা বসেছিল, তার নাম হচ্ছে ইফতিকার আলম এলিয়াস সোনু, যাকে আমরা অ্যারেস্ট করেছি। তাছাড়া দুজন ওর ছিল, তাদের নাম হচ্ছে সূর্যা সাহা, ও জগদলে বাড়ি, আর অন্য নাম হচ্ছে অরিন্দম ঘোষ এলিয়াস বেঙ্গলি। এদের প্রিভিয়াস ক্রিমিনাল রেকর্ড আছে, তাদের সেই সম্বন্ধে আমি একটু পরে বলছি। ফোর্থ পার্সন যে ছিল, যেটা মোটর সাইকেলে আপনারা দেখেন নেই, লেকিন এসেছিল ওখানে, তার নাম হচ্ছে ইমরান অফ জগদল, ও জগদলে ওর বাড়ি, ওরও প্রিভিয়াস ক্রিমিনাল রেকর্ড আমাদের কাছে আছে। পঙ্কজ সিং এলিয়াস ইমরান, এ আপনারা জানেন একটা মুকুল মার্ডার কেস ছিল, যেটা দু হাজার বাইশে, জুলাই দু হাজার বাইশে যে মুকুল মার্ডার কেস ছিল, তার মধ্যে একজন অন্যতম মানে মেন অ্যাকিউজ যে ছিল সে এ ছিল পঙ্কজ।
কোথায় সেটা, কোন থানা?
সেটা ভাটপাড়ায়, সেটা ভাটপাড়ায় হয়েছিল। তার মধ্যে ষোলো জনকে আমাদের ডিডি টিম চার্জশিট করেছিল, তার মধ্যে ছজন পলাতক ছিল, অ্যাবসকন্ডার ছিল, তার মধ্যে একজন হচ্ছে এই। তাছাড়া দুজন যারা এখনও পলাতক আছে মুকুল মার্ডার কেসে, তারা এই মার্ডার কেসেও আমাদের ওয়ান্টেড আছে, যেটা আমি বললাম নাম Arindam Ghosh alias Bengali and আপনার ইমরান। এরা দুজন আমাদের ওই কেসে ওয়ান্টেড আছে। শীঘ্রই আমরা এনশিওর করবো কি এদের আমরা অ্যারেস্ট করতে পারি।
মোটিভটা কী ছিল ম্যাডাম?
কি
মানে মোটিভটা।
মোটিভটা কি কারণে বেশি?
আমি তো একটু আগেই আপনাদেরকে বললাম, মোটিভ সম্বন্ধে আমরা কিছু তথ্যটা পেয়েছি, আমরা ওই সব তথ্যটা যাচাই করছি, যাচাই করার পরেই আপনাদেরকে আমরা বলতে পারবো। অলরেডি বলে দিয়েছি, এর থেকে বেশি ইনভেস্টিগেশন এখন এই স্টেজে বলা উচিত নয়। ইনভেস্টিগেশন হোক, আপনাদেরকে আমরা অবশ্যই বলবো টাকা আছে বা কোনো অন্য জিনিসটা আছে, কোন পার্সন আছে না আছে, সেটা আমরা নিশ্চয়ই আপনাদেরকে অবগত করাবো।
এর পেছনে মাস্টার মাইন্ড আছে, মানে যারা পঙ্কজকে এনগেজ করেছিল?
সেটা তো আমি বললাম তো, আমরা কিছু তথ্য পেয়েছি, সেই তথ্যগুলো আমরা যাচাই করছি, সেই চলছে আমাদের ইনভেস্টিগেশনে। উইদাউট যাচাই করার কারো ইনফরমেশনে এইভাবে বিশেষে ইনভেস্টিগেশন হয় না। তাছাড়া রাজ পান্ডে, আপনারা যদি দেখেন, রাজ পান্ডে যে জগদলে আছে তার উপরে গুলি চলেছিল, ও বেঁচে গেছিল। এই রাজ পান্ডে গুলি চলা ঘটনাটাও আমরা কিনারা করতে পেরেছি। সেই ঘটনাটা পঙ্কজ করিয়েছিল, যাকে আমরা অ্যারেস্ট করেছি। অ্যান্ড যে গুলি করেছিল তারা ওখানে তিনজন এসেছিল, তার মধ্যে থেকে একজনকেও আমরা অ্যারেস্ট করতে পেরেছি, তার নাম হচ্ছে সকাল। সকাল ওখানে এরা থাকছিল, এরা প্রিভিয়াস ক্রিমিনাল রেকর্ডে ওয়ান্টেড ছিল। তো এরা তিন চারজন এরা থাকছিল, তার মধ্যে ইফতিখার আলম নয়, অন্য চারজন যারা বললাম আমি নামগুলো, এরা ওখানে থাকছিল। ওখানেই এরা প্ল্যানিং করে এই ক্রাইমে। আর সেই দিনে চারজন, পঙ্কজ ছাড়া যারা চারজন আছে, তারা দুটি মোটর সাইকেলে সলপ থেকে পিওএ যেটা আছে অন the side তিনজনকে দেখা যায়, একজন যেটা মেঘনা মেঘনা মিলে ওরা প্রথমে একটা মেঘনা মিলে যেটা কোয়ার্টার আছে ওখানে ওরা প্রথমে গিয়েছিল, যেখানে ওদের থাকাটা এনশিওর করিয়েছিল রইস অ্যান্ড অঙ্কিত। ওখান থেকে এরা তিনজন একটি বাইকে গিয়ে ওটা ক্রাইমটা করে। ক্রাইমটা করার পরে আবার ওটা দুটি বাইকে গিয়ে ওখানে সলপে চলে যায়। আমরা ইনভেস্টিগেশনে এই দুটি বাইক ওদেরকে ওটা সিজ করা হয়েছে, দুটা বাইকই চোরাই বাইকটা ছিল। আর আমরা ইনভেস্টিগেশনে এটাও জানতে পেরেছি কি এই ক্রাইমে যেটা প্ল্যানিং অনেক আগে থেকে করা হয়েছিল, সেই প্ল্যানিংয়ের জন্যেই এই মোটর সাইকেলকে চুরি করা হয়েছিল। এই দুটি মোটর সাইকেল, যে মোটর সাইকেলে ক্রাইম হয়েছিল সেই মোটর সাইকেলটা চুরি করা হয়েছিল বেলগুড়িয়া থানায় একটা কেস হয়েছে, লেকিন মোটর সাইকেল ছিল কামারহাটি একটা লোকজনকে, সেটা হয়েছিল এগারো আট দু হাজার তেইশে, মানে অগস্ট মাসে যেটা আছে এই মোটর সাইকেল চুরি করা হয়। তার নাম্বার প্লেটটা চেঞ্জ করে দেওয়া হয়, আর যে অরিজিনাল নাম্বার প্লেট আমরা সালাপে যে যেখানে ওরা থাকছিল ওখান থেকে আমরা সেটা রিকভারি করি।
তাছাড়া সেকেন্ড মোটর সাইকেল যে আছে সেটা জুন মাসে চুরি করা হয় দক্ষিণেশ্বর থানায়। দক্ষিণেশ্বর থানায় একজন লোক তার মোটর সাইকেল চুরি করা হয়। এই দুটাই মোটর সাইকেল চুরি করার মধ্যে জিশান, যাকে আমরা আপনার সামনে প্রডিউস করলাম, মোহাম্মদ জিশানকে বলা হয়। মোহাম্মদ জিশান একজন আর আছে কামারহাটি, তার নাম হচ্ছে মোটা রাজা এলিয়াস গুলাম জাফর। এরা দুজন মিলে এই মোটর সাইকেলগুলো চুরি করে। এরা দুজন জানতো কি এটা কোনো ক্রাইম করার জন্যে এটা করা হচ্ছে। এক্স্যাক্টলি ওরা এই পার্টিকুলার ক্রাইমে জানতো কি না জানতো, আমরা আমাদের ইনভেস্টিগেশন চলছে, শীঘ্রই আমরা এদেরকে অ্যারেস্ট করব। রিগার্ডিং মোটিভ যেটা আছে, আমরা মোটিভের সম্বন্ধে এখনও এদের কাছ থেকে অনেকটা তথ্য পেয়েছি, সেই তথ্যে আমরা যাচাই করছি। আমরা শীঘ্রই আপনাদেরকে যখন আমরা আরও কিছু অ্যারেস্ট করে আমরা ক্লিয়ারলি এই পেছনে মোটিভ যেটা আছে ইয়া অন্য কেউ এর পেছনে আছে কিনা আছে সেটাও আমরা বলতে পারবো। আমাদের ইনভেস্টিগেশনটা এগোচ্ছে, খুব তাড়াতাড়ি এগোচ্ছে। আমরা অনেকই সিসিটিভি ফুটেজ রিকভার করেছি, যেখান থেকে আমরা প্রমাণ করতে পারবো কোর্টের সামনে কি এরা এই চারজন যারা ছিল তারা এসছে। অনেক আমরা ডিজিটাল রেকর্ডসও রিকভার করেছি, যেখান থেকে আমরা এদের ইনভলভমেন্টটা কোর্টের সামনে এটা প্রমাণ করেছিলেন কি আমার মেয়ের কাছ থেকে কিছুজন আসলো আর এই বন্দুক দেখিয়ে এটা করলো, সেটা সত্যি নয়। আমরা ইনভেস্টিগেশন করার পরে এটা জানতে পেরেছি কি উনি কোনো ফাইন্যান্সিয়াল ট্রাবলে ছিলেন, তাই জন্যে যেই ট্রাবলটার জন্যে উনি কিছু গহনা যেটা যেটা বলেছিলেন চুরি ডাকাতি হয়ে গেছে, সেইগুলোকে উনি বন্ধক রাখিয়েছিলেন অ্যান্ড কিছু টাকাটা নিয়েছিলেন। অ্যান্ড পরিবারে কী করে বলা যায় সেটা উনি খুব শিওর ছিলেন না, তার জন্য উনি একটা মিথ্যাভাবে ওটা সাজালেন। তো উনি স্বীকার করেছেন। আমরা যার কাছে রাখে বন্ধক রাখিয়েছিল সেটাও আমরা সব প্রমাণটা পেয়ে গেছি, তো ওটা আমরা অ্যাকর্ডিংলি ফাইনাল রিপোর্ট ফলসটা করব।
তা উনি কি অ্যারেস্ট হবেন কি?
না, দেখুন, তার যদি কেউ মিথ্যা অভিযোগ করে তো তার একটা নির্দিষ্ট সাজা আছে, সেটা কোর্ট দেয় আমাদেরকে, ওরা কগনিজেবল অফেন্স নয়, ওটা মাননীয় ন্যায়ালয় যে আছে আমরা ওনাকে নিবেদন করব, ওনারা মানে রিকোয়েস্ট করব, তো ওনারা ফার্দার প্রসিডিং উনি ওনারা করবেন।
ও কোর্ট যা করার করবে।
হ্যাঁ,
পাড়া হয়েছে, জগদ্দল হয়েছে, নোয়াপাড়া হয়েছে, এটাই গোটা বিকেপিসি জুড়েই আপনারা করছেন?
দেখুন, আপনারা আপনারা জানেন আমাদের কিছু নির্দিষ্ট এলাকা আছে যেটা পলিটিক্যালি কমিউনালি সেন্সিটিভ আছে, তো এই সব নির্দিষ্ট এলাকাগুলোয় কোনোভাবে কোনো ঘটনা না হয় আর যারাই এই কোনো ঘটনা করার চেষ্টা করে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হয়, তাই জন্য এটা করা হচ্ছে, মানুষের একটা আস্থা দেওয়ার জন্য এটা করা হচ্ছে।
র্যাব
সব জায়গায় সম্ভব নয়, অতটা ফোর্স নয়, আমরা নির্দিষ্ট কিছু কিছু স্থান আছে ওখানে করা হচ্ছে।
স্যার, সামনে ইলেকশনকে
মানে স্পর্শকাতর থানা বা
রেখেই করা হচ্ছে?
দেখুন, ইলেকশনে ডেফিনেটলি অনেক দূর আছে, বাট তবু একটা সেন্সিটিভিটি আমাদের কিছু কিছু এলাকা আছে তারা সেন্সিটিভ আছে, আমরা সেই এলাকাগুলোকেই চিহ্নিত করে ওখানে করছি।
স্পর্শকাতর এলাকা চিহ্নিত করে।
ঠিক আছে, thank you.
স্যার, আরেকটা জিনিস বলছি, এই ভিক্কি যাদব মার্ডার কেস, মানে প্রাইমারি ইনভেস্টিগেশনে কি কারণে ওকে মানে।
হ্যাঁ।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে। সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।